কাছের মানুষ কষ্ট দিলেই আমি ভেঙে পড়ি, শুকনো পাতার মতো মর্মর শব্দে লুটিয়ে পড়ি মাটিতে। তুমি তো কাছের মানুষ, তুমি কথা না বললে আমার ভীষণ কষ্ট হয়। এই যে অভিমান নিয়ে দূরে সরে থাকি, নীরব থাকি। নীরব থাকতে কষ্ট হয় না বুঝি? পৃথিবীতে বোবার আর্তনাদ কেউ বোঝে না। তোমার মতো আমার এত শত বন্ধু নেই যারা মন খারাপে সঙ্গ দেবে, দিন শেষে বেঁচে আছে কিনা খোঁজ নেবে। তুমি তো কাছের মানুষ, তুমি ছাড়া আর কে আছে আমার? এই যে কোনো কিছুই ভালো লাগে না, মন বিষণ্ণ লাগে, চারদিকে সব অচেনা মানুষের ভিড়ে নিজেকে অসহায় লাগে। তুমি তো কাছের মানুষ, অথচ আমায় বুঝলে কই? কাছের মানুষ না বুঝলে ভীষণ কষ্ট হয়। কাছের মানুষের দেওয়া কষ্ট আমি যে সহ্য করতে পারি না। দীর্ঘশ্বাসের পাল্লা ভারী হতে হতে কেমন যেন হাঁসফাঁস লাগে। কোথাও শান্তি পাই না, কোথাও সুখ পাই না। তুমি তো কাছের মানুষ, তোমার সাথে কথা বললে কিছুটা স্বস্তি পাই, নিজেকে একা লাগে না। অথচ দেখো কাছের মানুষগুলোই কেমন একাকিত্বে ফেলে রাখে। কাছের মানুষ হয়েও তুমি আর বুঝলে কই, এই যে শুনশান নীরবতায় হাঁপিয়ে উঠে। আমি ভালো থাকতে ভুলে যাই, কোনো কিছুই ভালো লাগে না, বিশ্রী লাগে সব। আমার এই দুঃসময়ে তোমার উদাসীনতা আমাকে ভীষণ কষ্ট দেয়। তুমি তো কাছের মানুষ, কাছের মানুষ কি দূরে থাকতে পারি?